হরে কৃষ্ণ, একাদশীর মহাপ্রসাদ কি চায়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব একাদশীর বিভিন্ন পদের ভগবানের ভোগ প্রস্তুতি। তো সকাল থেকে ভক্তরা এখানে একাদশীর যে সবজিগুলো রয়েছে, মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে, আলু, শসা, এই সবজিগুলোকে প্রস্তুত করে নিয়েছেন। এখানে বাদাম সিদ্ধ করা হয়েছে, বাদাম ভুনা করা হবে আজকে। তারপরে এখানে হলুদ পেস্ট করা হয়েছে, আদা পেস্ট করা হয়েছে। তারপরে এখানে সাবু, ইন্ডিয়ান যে সাবুগুলো রয়েছে সেগুলোকে ভিজিয়ে রাখা হয়েছে রান্নার 1 ঘন্টা আগে। তারপরে এখানে আমরা প্রথমেই দেখব হচ্ছে একাদশীর সবজি প্রস্তুতি। তো এখানে সবজিগুলোকে একসাথে সিদ্ধ দেওয়া হয়েছে লবণ দিয়ে। তারপরে এখানে ভিজিয়ে রাখা সাবুগুলোকে যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে অ্যাড করে দিতে হবে। তারপরে এখানে কাঁচা হলুদের পেস্ট দেওয়া হয়েছে, কিছুটা আদাও দেওয়া হয়েছে। তো তারপরে এখানে একাদশীর সবজিটি সম্বাস করা হবে। তো এখানে সানফ্লাওয়ার তেল অথবা ঘি দিয়ে আপনারা এই সম্বাসটি করতে পারবেন। এখানে শুকনো ঝাল, তেজপাতা, আদা, জিরা এইগুলো দিয়ে সুন্দরভাবে সম্বাস করে একাদশী সবজিটি আপনারা প্রস্তুত করে ভগবানকে নিবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে ইসকন সিলেটে প্রায় 3 শতাধিক ভক্তের এই যে একাদশীর সবজি প্রস্তুতি। তো আরও অনেক অনেক আইটেম রয়েছে, আপনারা আমাদের সাথেই থাকুন। তারপরে এখানে দুধ জ্বালানো হচ্ছে, সাবুর পায়েস করা হবে। তো এখানে সুন্দরভাবে দুধ জ্বালিয়ে এলাচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে সুন্দরভাবে সাবুটাকে অ্যাড করে এখানে জাল দিতে হবে। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে সুন্দরভাবে আপনারা সাবুর পায়েস তৈরি করতে পারবেন। এটা অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা যারা একাদশী ব্রত করেন অবশ্যই এই একাদশীর পায়েস বা সাবুর পায়েস প্রস্তুত করে ভগবানকে নিবেদন করতে পারেন। তো তারপরে এখানে ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজি করা হচ্ছে। সুন্দরভাবে আলুগুলোকে ডুবন্ত তেলে এখানে ভাজা হচ্ছে। তো এইভাবে আপনারা কিন্তু আলু ভেজেও ভগবানকে নিবেদন করতে পারবেন এবং এই আলু ভাজার সাথে আপনারা বাদাম ভেজেও দিতে পারেন। আলু এবং বাদাম ভাজা মিক্সড হবে। তো এখানে বাদাম সিদ্ধ করা হয়েছে বাদাম ভুনা করার জন্য। তো এবং এখানে সানফ্লাওয়ার তেল দ্বারা শুকনো ঝাল, তেজপাতা, এলাচি, দারচিনি, তারপরে আদা দেওয়া হয়েছে, কিছুটা কাঁচা মরিচ দেওয়া হয়েছে, তারপরে হলুদের পেস্ট দেওয়া হয়েছে। তো এইভাবে সুন্দরভাবে সম্বাসটি সম্পূর্ণ করার পরে সিদ্ধ যে বাদামগুলো রয়েছে সুন্দরভাবে সম্বাসের সাথে অ্যাড করে নেবেন। তো এখানে আলাদা একটি কড়াইতে সুন্দরভাবে কিছুটা আলু ভেজে নেওয়া হয়েছে এবং এই আলুগুলোকে ভেজে নিয়ে হালকা একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে এগুলোকে ভেঙে ভেঙে সুন্দরভাবে আলুর সাথে মিক্সড করে দেওয়া হচ্ছে। তো এটা আলু এবং বাদাম ভুনা করা হচ্ছে। তো এইভাবে আপনারাও আপনাদের গৃহে ভগবানকে নিবেদন করতে পারেন আলু এবং বাদাম ভুনা করে। তো এখানে বেশি ভাজার কোনো দরকার নেই, এটা যেহেতু সিদ্ধ বাদাম, জাস্ট সম্বাস দিয়ে আপনারা সুন্দরভাবে নামিয়ে নেবেন। তো তারপরে এখানে কাঁচকলা সবজি করা হবে বা কাঁচকলা দিয়ে বাদাম পেস্ট দিয়ে একটা সবজি তৈরি করা হবে। তো এখানে কাঁচকলাগুলো সুন্দরভাবে কড়াইতে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে এখানে কিছু বাদাম পেস্ট করা হবে। তো এখানে এই বাদামগুলো আপনারা খালি কড়াইতে ভেজে নেবেন তেল ছাড়া। তারপরে আপনারা ব্লেন্ডার করে অথবা পাটায় বেটে নিয়ে একটা বাদামের পেস্ট তৈরি করবেন। তো এখানে প্রত্যেকটি সবজির সম্বাসই একই। এখানে সানফ্লাওয়ার তেল, শুকনো ঝাল, তেজপাতা, এলাচি, দারচিনি, জিরা দিয়ে কিছুটা ভাজা আলু এটার সাথে অ্যাড করতে হবে কাঁচকলার সাথে। তারপরে ভেজে রাখা আলু কাঁচকলাগুলোকে সুন্দরভাবে যুক্ত করে এইখানে গরম জল দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে কিছু সময় সিদ্ধ করে নেবেন। তারপরে যে বাদামের পেস্ট ছিল সেই বাদামের পেস্ট দিয়ে সুন্দরভাবে জ্বালিয়ে সুন্দরভাবে এই সবজিটা নামিয়ে নেবেন। তো এইভাবে আপনারা কাঁচকলার সবজি তৈরি করতে পারবেন। তো এখানে একাদশীর সাবুর ভুনা তৈরি করা হবে। তো এখানে কিছু সাবু ভিজিয়ে রাখা হয়েছিল এবং জল ঝরিয়ে নেওয়া হয়েছে এবং এখানে দুটি কড়াইতে এখানে 300 ভক্তের সাবুর ভুনা করা হবে। এই জন্য দুটি কড়াইতে সুন্দরভাবে আলাদাভাবে সম্বাস দেওয়া হচ্ছে। এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, আদা, হলুদ এবং এখানে জল সম্বাস দেওয়া হচ্ছে। তো এখানে সম্বাস দেওয়ার পরে ডাইরেক্ট সাবু না দিয়ে এখানে জল দেওয়া হয়েছে যাতে সাবুটা লেগে না যায় অথবা নাড়তে সুবিধা হয় এই জন্য। অথবা আপনারা কিন্তু সম্বাস দিয়ে সাবুটা দিয়ে সুন্দরভাবে পরবর্তীতে গরম জল দিতে পারেন। তো এখানে কিন্তু আগেই গরম জল দেওয়া হয়েছে সম্বাস দেওয়ার পরে, তারপরে সাবু দেওয়া হয়েছে। তো এইভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে আপনারা এই সাবুর ভুনাটা জাস্ট 5 মিনিটের জন্য ঢেকে দিবেন। তো 5 মিনিট পরেই কিন্তু আপনাদেরকে তুলে নিতে হবে এবং সুন্দরভাবে আপনাদের এই সাবুর ভুনা প্রস্তুত হয়ে যাবে। এবং এই সাবু ভুনার সাথে আপনারা বিভিন্ন সবজিও দিতে পারেন অথবা বাদাম সিদ্ধ করে ভেজে আপনারা অ্যাড করতে পারেন। তো এই ছিল ইসকন সিলেটে আজ একাদশীর দিনে সমস্ত ভক্তদের মাঝে মহাপ্রসাদ প্রস্তুতি। তো এবং ভগবানকে নিবেদন করা হয়েছে, জগন্নাথকে নিবেদন করা হয়েছে। তো আপনারাও আসুন, ভক্তের সঙ্গে এই মহাপ্রসাদ গ্রহণ করুন। হরে কৃষ্ণ। মহাপ্রসাদ কি?